চোখের দেখা আর কানে শোনার মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে, সেটা তো কেন বলছি তোমরা অবশ্যই জানতে পারবে। তো বাই the way, Murshidabad জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ছোট্ট একটি চ্যানেল তোমাদের সবাইকে জানাই welcome. বলো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। দূরে কাছে ছোট বড় যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। তো আমি অনেকদিন পর আজকে ভিডিওটা আপলোড করব ভাবছি, কারণ তোমাদেরকে আমি লাস্ট যে ভিডিও করেছিলাম সেখানে বলেছিলাম যে আমার নানিমা ভীষণ অসুস্থ। তো উনি সত্যি অনেক অসুস্থ ছিলেন, মন মেজাজ একদম ভালো ছিল না, এখনও খুব একটা ভালো নেই। তবু তো নিজের কি বলতো আর কি প্রতিদিনের কাজকর্ম সংসার এগুলো তো দেখতেই হবে, করতেই হবে। তো সেগুলো আর কি তোমাদের সঙ্গে একটুখানি আজকে শেয়ার করবো ভাবলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে এই যে মেয়ের জন্য এখানে খাবার রেডি করছি। তো মেয়ের জন্য করে নিয়েছি এখানে ছাতু, আর আমরা তো দই চিড়ে খাবো। তো দই চিড়েটা চিড়েটা শেষ হয়ে গেছে, আনতে হবে। তো আমরা দই চিড়ে খাবো, তার জন্য মেয়ের জন্য ছাতু করে নিলাম। আর মেয়েকে এরকম লিকুইড ছাতু খাওয়াতে হয়। আর আমার নানিমা না ওই অনেক দিন ধরে তোমার আইসিইউতে ছিলেন, তো সেখান থেকে ওনাকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। উনি এখনও যে সুস্থ হয়ে উঠেছেন পুরোপুরি সেটা নয়, যেরকম পরিমাণে মানে অসুস্থ ছিলেন মনে হচ্ছিলো এই বুঝি নিঃশ্বাস ত্যাগ করে কখন কি হয়ে না হয়ে যায় এইরকম একটা ব্যাপার ছিল। তো সেটাই একটুখানি কমেছে। আবার মিনিটের মধ্যেই খারাপ হয়ে যাচ্ছে, মিনিটের মধ্যেই ভালো হয়ে যাচ্ছে। ভীষণই টেনশনে আছি, ভীষণই সবসময় মনের মধ্যে আতঙ্ক কাজ করে। আমরা তো সবসময় উপরওয়ালার কাছে বলছি যেন উনি সুস্থ হয়ে যান, ভালো হয়ে যান, ঠিক আগের মতো চলাফেরা করতে পারেন। তো তোমরাও যারা যারা ভিডিওটি দেখছো তোমরা প্লিজ আমাকে ভালোবাসো, তারাও প্রে করো যে আমার নানিমা যেন একদম সুস্থ হয়ে যায়। তো এইদিকে মাম্মামের পাপা আজকে বাড়িতেই আছে, তো এখনই বিছানা থেকে ঘুম থেকে উঠেছে। বিছানাটার অবস্থা কেমন হয়ে আছে দেখতেই পাচ্ছ, মশারিটা জাস্ট ও তুলে গেছে। এখন বিছানার চাদর টাদর একটু রাত্রিবেলা থেকেই বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তার জন্য বিছানার চাদরটা আর একটা চাদর রাত্রিবেলা হাতের কাছে কোনো কিছু পাইনি, তো চাদরটাই গায়ে দিয়েছিলাম। আর বাইরের পরিবেশটা অনেকটা সুন্দর, তো বাইরের ওই সুন্দর পরিবেশ উপভোগ করতে করতেই ঘরের বিছানাটা আমি তুলে নিয়েছি। আর ওর ফোনটাও চার্জে বসানো রয়েছে। তো চলো আজকের ভিডিওটি দেখতে থাকো।
ভোট দিতে যাওয়ার জন্য এই যে একদম রেডি হয়ে গেছি। এই চুড়িদারটাই বাইরে ছিল, তো ভাবলাম এটাই পরে নিই, কাচিনি, বাথরুমের দড়িতেই রাখা ছিল কাচবো বলে, তো তার জন্য পরে নিলাম। আর এই যে এটা মনে হয় ওই রিসিপ্টটা দিয়ে গেছে, আর এর মধ্যে আমার আধার কার্ড, ভোটার কার্ড, তারপরে যা যা ডকুমেন্টস এগুলোর মধ্যে আছে। এই কার্ডটার মধ্যে বেশি কিছু নিয়ে যাচ্ছি না, পার্স টার্স আবার জানি না ফোনটাও অ্যালাউ করবে কি না। যদি ফোনটা অ্যালাউ করে তবে ফোনটা হাতে করে নিয়ে যাবো, আর না হলে সেন্ট্রাল ফোর্স তো থাকবেই, তাদের হাতেই দিয়ে যাব। কারণ মাম্মামের পাপা আর মাম্মাম গেছে একটু বাজারে, কারণ আমি চাইছি না মানে চাইছি না যে মেয়েকে ওখানে নিয়ে যাই, কারণ ঝুটঝামেলা হতেই পারে, ভোট মানে তো এটা কমন। আর তার উপরে হচ্ছে আবার মুর্শিদাবাদ, ফার্স্ট টাইম ভোট দিচ্ছি, ভীষণ নার্ভাস লাগছে, জানি না কী হবে, বুঝতে পারছি না। যদিও বা এই বুথে কোনো কিছু হয় না শুনেছি, কিন্তু সেটা তো আর আমি দেখিনি, তো তার জন্য ভাবছি মেয়েকে নিয়ে যাব না, আমরা একে একে গিয়ে ভোট দিয়ে আসবো। ফার্স্টে আমি যাচ্ছি, মেয়ে আর ওর পাপা থাকছে, ওরা বাজারে গেল, আর তারপরে আমি আসলে ওই ওর পাপা যাবে আর মেয়েকে নিয়ে আমি বাড়িতে থাকবো। তো তার জন্য একে একে যাচ্ছি। তো ফোনটা আমার দরকার লাগবে, তার জন্য আমি ফোনটা নিয়ে যাচ্ছি। ওখানে অ্যালাউ করলে ভেতরে নিয়ে যাবো, না হলে সেন্ট্রাল ফোর্সদের হাতে দিয়ে যাবো। তো চলো ঝটপট করে ভোট দিয়ে আসি। আর সকালবেলা এখনও না কোনো কিছু খাইনি জানো, ওই যে মেয়েকে খাবার করে দিলাম, টাকাটা কোথায় রাখলো? ওর পাপা বললো যে আসার টাইমে চিড়ে নিয়ে আসবে, আজকে না চিড়ে ফুরিয়ে গেছে। দুদিন তিন চার দিন ধরে টক দই বসিয়েছিলাম, তো ওর পাপা বললো যে মিষ্টি দই বসিও, তো গতকালকে মিষ্টি দই বসিয়েছি, কিন্তু চিড়েটা শেষ হয়ে গেছে। চিড়েটা আনবো আমি ভোট দিয়ে আসার টাইমে চিড়েটা নিয়ে আসবো। সে জামা কাপড় চেঞ্জ করে রান্না বান্না বসিয়ে দেবো একদম, তার জন্য স্নান দান করে নিলাম। তো চলো দেখতে থাকো। রাস্তায় গিয়ে আর ভিডিও করিনি, মানে এখান থেকে বেশি দূর না, আমাদের বাড়ি থেকে তিন চার মিনিট লাগ তিন মিনিট লাগলো হেঁটে যেতে। ও হাঁপিয়ে গেছি, রোদ খুব। এই যে ভোট দিয়ে চলে আসলাম। আর ওখানে গিয়ে ফোনটাকে সেন্ট্রাল ফোর্সেও নেয়নি, বললো আমরা নিব না। তো ওখানে করে একটা বাচ্চা ছেলে ছিল, আর একদম ভিড় ছিল না, একদম ভিড় ছিল না, মানে ওই কি বলো তো, একদম ভিড় ছিল না। জাস্ট আমি ঢুকেছি আর ওরা ওনারা সবাই বিস্কিট খেতে বসেছিলেন একটু, তার জন্য আমি এক মিনিট মতো দাঁড়িয়েছিলাম। একটা বিস্কিট খেতে যতটা টাইম লাগে বুঝতেই পারছো, ততক্ষণই দাঁড়িয়েছিলাম। তো তারপরেই আমারটা হয়ে গেছে, মানে যাওয়ার সঙ্গে সঙ্গেই সেটা। আর তার জন্য আমি ওই গেটের মুখেই দাঁড়িয়েছিলাম, একটা বাচ্চার হাতে মোবাইলটা দিয়েছিলাম, যেহেতু শুনলাম ওরা একটু দাঁড়াবে, আর আমি দেখতেই পাচ্ছিলাম কোনো প্রবলেম হচ্ছিল না। তো মোবাইলটা দিয়ে তারপরে ভোটটা দিয়ে আবার বাড়ি চলে আসলাম। আর মাম্মামের পাপাকে ফোন করলাম, বললাম তাড়াতাড়ি বাড়ি এসো, এসে খাওয়া দাওয়া করে তুমি গিয়ে ভোটটা দিয়ে এসো, কারণ এখন অনেকটা ফাঁকা রয়েছে, জানি না পরে আবার ভিড় হবে কি না। তো চলো।
ভিডিওর শুরুতেই বলেছিলাম চোখে দেখা আর কানে শোনার মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে ভোট দিতে যাওয়া। তো অনেকের মুখ থেকে শুনেছিলাম যে এই বুথে কোনো ঝুট ঝামেলা হয় না, তবু বিশ্বাস হচ্ছিল না মুর্শিদাবাদ বলে কথা, তার উপরে ডোমকল, তো ভীষণই নার্ভাস লাগছিল। তো যাই হোক, সত্যি কথা বলতে আমার বাবার বাড়ি ওখানে যেরকমভাবে ভোট দিই এখানেও সেরকম শান্ত পরিবেশে ভোট দিয়ে এসেছি, কোনো রকম প্রবলেম হয়নি। তো চোখে দেখেও অনেক রকম অনেকটা বিশ্বাস বেড়ে যায়। মুখে শুনেছিলাম, মানে কানে শুনেছিলাম, মুখে বলেছিল, তো তবুও বিশ্বাস খুব একটা হয়নি, কিন্তু দেখে আসার পর অনেকটাই বিশ্বাস হয়ে গেছে। এখানে মামার পাপার মাম্মাম যখন বাজারে গেছিলো তোমাদেরকে বলেছিলাম, তো তখন ওখান থেকে নিয়ে এসেছিলো মাছ, আর তার সঙ্গে নিয়ে এসেছিলো মাছের ডিম। তো জ্যান্ত মাছের ডিম, রুই মাছের ডিম। তো রুই মাছ আমার একদম খেতে ভালো লাগে না, জানি না আমার এক দেড় মাস থেকে কি হয়েছে, আমি একদম মাছ মাংস খেতেই পারি না। মানে মাটনটা খেতে পারি, চিকেন কিংবা অন্য কোনো মাংস আমি কোনো কিছু খেতে পারি না, তার সঙ্গে বড় মাছও খেতে পারি না, ছোটো ছোটো মাছগুলো আমার ভালো লাগে। তো তার জন্য রুই মাছটা, জ্যান্ত রুই মাছটা নেয়নি, কারণ অত মাছও তো একা খেতে পারবে না। তার জন্য ও একটা ছোট্ট এই রুই মাছ না পোনা মাছ নিয়েছে, আর তার সঙ্গে এই জ্যান্ত রুই মাছের ডিমগুলো নিয়েছে। আর ডিমগুলো না আমি কীভাবে ভাজলাম তোমরা নিশ্চয়ই বুঝতেই পারলে। ডিমগুলোকে যারা ডিম ভাজতে পারো না, ভয় পাও, তেল ছুটে পড়বে, ডিম ছুটে পড়বে, তাই এই টিপসটা ফলো করতে পারো। কড়াইটাকে গরম করে নেওয়ার পর ওখানে তেল দেওয়ার পর হালকা তেলটাকে গরম করে নিয়ে কড়াইটাকে একটু নিচে নামিয়ে নিয়ে তারপরে ডিমগুলো একে একে ছেড়ে দেবে। তারপরে কড়াইটা বসে এইভাবে ডিমগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবে, দেখবে একদম কিন্তু গায়ে তেল ছুটে পড়বে না। আমি কিন্তু এইভাবে ডিম ভাজি। আর অনেকে কিন্তু অনেক মানে রাঁধুনি যারা অনেক বড় মানে অনেক দিনের অভিজ্ঞতা, তারাও কিন্তু ডিম ভাজতে ভয় করে। এইভাবে ডিম ভেজে দেখবে তোমাদের একটুকু গায়ে ফেটে পড়বে না। এদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো ভাজবো। আর মাছের ঝোলটাও করে নেব, তার সঙ্গে আজকে সবজি হবে আলু আর মানে সরি কুমড়ো আর হচ্ছে তার সঙ্গে পুঁই, মানে পুঁই শাক আর কুমড়ো, এই দিয়ে তরকারি হবে একটা সবজি। তো ভাবলাম যে এদিকে মাছের ঝোলটা হতে হতে আমি সবজিটাকে কেটে নিই, কারণ মাম্মামকে আবার স্নান করাতে হবে, স্নান দান করিয়ে তারপরে ওকে খাইয়ে ঘুম দিতে হবে, কারণ ও একটু আগে না ঘুমালে আবার আমাদের খাওয়া দাওয়ার টাইমে প্রচণ্ডই মানে একটা বিরক্ত করে। ও ছোটোবেলা থেকে অভ্যাস, আমাদের খাওয়ার টাইমে ওর একটা না একটা কোনো বাহানা হবেই। তো তার জন্য চেষ্টা করছি যে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেওয়ার। এদিকে মাছের ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে। আর মাছের ঝোলটার মধ্যে দেখতেই পাচ্ছ আলু দিয়েছি, কারণ মাম্মামের পাপা বাড়িতে রয়েছে, আর বাড়িতে রয়েছে মানে এখন দুপুরবেলা ভাত খাবে আর রাত্রিবেলা আর ভাত খাবে না, তখন রুটি খাবে। তো রুটির টাইমে ওর একটুখানি আলু লাগেই, তো এটা ওর অভ্যাস। আমার কিন্তু রুটির সঙ্গে আলু টালু লাগে না, আমার একটুখানি ভালো সবজি কিংবা যাই হোক মাছটা দিয়ে আমার ভালো লাগে না, তো আমি খেয়ে নিতে পারি। আর ওর চিকেন মাটন যাই হোক না কেন তার মধ্যে আলু লাগে, তো এরকম একটা ব্যাপার। তো ওর জন্যই আলু দিয়েছি, মাত্র একটা আলু দিয়েছি। ওখানে করে মাছের ঝোলটা নামিয়ে নিলাম। আর এখানে করে মানে ফোড়নে দিয়ে দিয়েছি দেখো পেঁয়াজ আর রসুন দিয়ে ফোড়ন দিয়েছি, কুমড়োর তরকারিটা, কুমড়ো ডাঁটার তরকারিটাই ফোড়ন দিয়ে নিলাম। তার সঙ্গে এইদিকে হয়েছিল মুগ ডাল, তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মেয়ের জন্য অল্প একটুখানি মুগ ডাল করেছিলাম। আর তার সঙ্গে এই যে লাল লাল মাছের ঝোল, তো কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আমরা কিন্তু শুকনো লঙ্কার তরকারি খাই না, যা কিছু খাই সেটা হচ্ছে সবই কাঁচা লঙ্কা। তো আমি কাঁচা লঙ্কা ফ্রিজে বেটে রাখি। এদিকে সব কিছু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের খাওয়া দাওয়া করব। তো তার আগে ভাবলাম যে দই বসাবো যেহেতু, তো দুধটাকে গরম করে নিই, ফ্রিজে আর রাখলাম না, কারণ ওই এগারোটা সাড়ে এগারোটার সময় দুধটা নিয়ে চলে এসেছি। তো দুধটা নিয়ে এসে এখন আমি গরম করে নিচ্ছি। তো দুধটা দই বসানোর জন্য যেরকমভাবে গরম করতে হয় যতটা ততটা ঠিকভাবে আমি গরম করে নিচ্ছি আস্তে আস্তে, খুব একটা জোর দিলে তো দুধটা উতলে পড়ে যাবে। তো আস্তে আস্তে আমি দুধটাকে ঠিক মতো গরম করে নিলাম। আর এখন তো দুধটাকে দই বসানোর জন্য অনেকটাই ঠান্ডা করতে হবে। তো ঠান্ডা করতে করতে ভাবলাম যেদিকে ফ্রিজের মধ্যে বোতলগুলো খালি হয়ে গেছে দেখছি, জলের বোতলগুলো সব ভর্তি করে নিলাম। তো এইগুলো ভর্তি করতে করতেই আবার দুধটা অনেকটা নর্মাল হয়ে গেছে, মানে যেরকম দই বসাতে লাগে কুসুম কুসুম উষ্ণ উষ্ণ কুসুম গরম, তো সেরকমভাবে গরম করে নিয়েছি। আর আমি দুটো জায়গাতে দই বসাবো, কারণ মানে ওই সকালবেলা পর্যন্ত মেয়ের অতটা ধৈর্য নেই যে ও মানে আমাদের সঙ্গে আর কি দইটা খাবে। সবসময় বলে মাম্মা আমাকে দই কেটে দাও কেটে দাও, তো আমার ভয় পাই আমি যে একটা পাত্র থেকে যদি দই বের করে নিই তাহলে আবার জল না উঠে যায়, তার জন্য দুটোতে, এইদিকে গ্লাসে মেয়ের জন্য আর এইদিকে আমাদের জন্য। তো দইটা বসিয়ে নিলাম। আর দইগুলো না সত্যি অনেক পারফেক্ট দই হয়, ভীষণ সুন্দর লাগে টক দই। আজকে আবার টক দই পাতলাম, কারণ এই গরমের মধ্যে না মিষ্টি দইয়ের থেকে টক দই অনেকটা বেশি ভালো লাগে। তো আগেই মেয়েকে স্নান দান করিয়ে খাইয়ে ঘুম দিয়ে দিয়েছিলাম, তারপরে আমরা দুজনে খেয়ে নিয়ে এই যে ওর পাপাও ঘুমিয়ে গেছে। আর এইদিকে আমি ওই যে তোমার এঁঠো বাসনগুলো মাজলাম, তারপরে রান্নাঘরটাকে মুছলাম, তো সবগুলো করে এসে যে আমিও এখন শুয়ে ঘুমিয়ে যাব। তারপরে সন্ধ্যাবেলা উঠে ঘুম থেকে উঠে একটুখানি মুখ হাত পাটা ধুয়ে নিলাম, কারণ এখন আবার রাত্রেবেলা রুটি করতে হবে আর মেয়েকে একটু পড়তেও বসাতে হবে। মেয়ের তো স্কুল ছুটি রয়েছে, কিন্তু মাঝে মাঝে না পড়তে বসালে তো একদমই সব কিছু ভুলে যাবে। তো তার জন্য আমি একটুখানি ওকে পড়তেও বসিয়েছিলাম। তো চুলটাকে ভালো করে মানে মুখ মুখ হাত পা ধুয়ে তারপরে চুলটাকে ভালো করে আঁচড়ে নিলাম। চুল আঁচড়ে নিয়ে আবার এইভাবে পুরো চুলটাকে বেনুনি করে একটা গার্ডার দিয়ে বেঁধে নেব। এইভাবে বেঁধে নিলে কি হয়, ঘুমাতে অনেকটা সুবিধা হয়। আমি ক্লিপ দিয়েও কিন্তু ঘুমাতে পারি চুলে, কিন্তু ক্লিপ দিলে না অনেক সময় ওই ভয় পাই হয়তো কখন কারোর মাথায় মানে মেয়ের মাথায় হয়তো খোঁচা লেগে যাবে, এই বলে ভয় পাই আমি। তো যাই হোক, এখানে আমি চুল টুল বেঁধে নিয়েছি, মেয়েকে পড়তেও বসানো হয়ে গেছে। আর তারপরে আমি রুটিও করে নিয়েছি। আর যে সবজিগুলো ছিল সেই সবজিটাই তো দিয়ে দেবো, এক্সট্রা আর কোনো সবজি করিনি। ওই যে এখানে করে কুমড়োর তরকারিটা দিয়ে দিলাম, আর তার সঙ্গে এখানে এক পিস মাছ, এক পিস ডিম, আর তার সঙ্গে দু পিস আলু দিয়ে মাম্মামের পাপার জন্য রেডি করছি। আর আমার তো ধরতক্তা মারপ্রেক, আমার এত সাজিয়ে গুছিয়ে লাগে না জিনিস মানে খাওয়ার জন্য। তো আমি তো দুটো একটা রুটি হাতে করে নিয়েই খেয়ে নিই, অতটা পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে আমার খেতে লাগে না। তো যাই হোক, এবার মাম্মা পাপাকে খাবারটা দিয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি, মেয়েকেও খাইয়ে নিয়েছি। আর এখানে করে মেয়ের ওষুধ মেয়েকে খাওয়াতে হবে, তো ওরা তো চলে গেছে ওই রুমে, মশারি টশারি টাঙিয়ে শুয়েও গেছে। আর এখানে করে এই যে আমিও চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু ঘুমায়নি, ওই যে মেয়ে ঘুমায়নি। তো এখন ওষুধটা খাইয়ে দেবো, ওষুধটা খাইয়ে দিয়ে সবাই মিলে ঘুমিয়ে যাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করো, পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।